আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের যে ডিএ মামলাটি ছিল, সেই মামলাটি 51 নম্বর আইটেম ছিল। আজকে তিনজন বিচারপতির বেঞ্চে ছিল, কিন্তু মহামান্য বিচারপতি কারল তিনি অনুপস্থিত ছিলেন। মামলার যে ক্রম, সেই ক্রম অনুযায়ী 41 নম্বর আইটেম পর্যন্ত মামলার শুনানি হয়েছে। তারপরে আর শুনানি এগোয়নি। ফলে 51 নম্বর আইটেম থাকার জন্য মামলাটি পৌঁছতে পারেনি, ধরতে পারেনি। যদিও টপ অফ the board ছিল, কিন্তু সেটা প্রথমে নেয়নি, ক্রম অনুসারেই নিয়েছে। ফলে যে সিকোয়েন্স ছিল, সেই সিকোয়েন্স অনুযায়ী 51 নম্বর আইটেম পর্যন্ত পৌঁছয়নি, 41 নম্বর আইটেম পর্যন্ত পৌঁছেছে। তাই মামলাটি টাচ করেনি। আশা করব অতি দ্রুততার সঙ্গে এই মামলার শুনানি হবে। বেশ কয়েকবার শুনানি পিছিয়ে গেল, হয়তো অনেকেই হতোদ্যম হয়ে যাচ্ছেন, কিন্তু হতোদ্যম হওয়ার কোনো প্রকার কারণ নেই। আমরা ছবার আমরা জিতেছি। বিকাশবাবু, রউফ রহিম সকলেই ছিলেন, আমরা ওয়েট করছিলাম, কিন্তু মামলাটি যেহেতু ধরলো না, সেহেতু খুব স্বাভাবিকভাবে পরবর্তী যে ডেট হবে সেই ডেটে নিশ্চিতভাবে শুনানি হবে, এই আশা করি।